আজ Ram Navami, আর এই Ram Navami উপলক্ষে রাম সীতার মূর্তি দেখব না তা কি আর হয়? তাই হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম লাল পাহাড়ির দেশে। হ্যাঁ, এটা একটা মণ্ডপ সজ্জা, আর এই লাল পাহাড়ির দেশে মণ্ডপ সজ্জাতে রয়েছে একটি নৌকার ওপরে মাঝি সহ রাম সীতার মূর্তি। তারপরই চলে আসলাম আরেকটি অসাধারণ মণ্ডপ সজ্জায়। এই মণ্ডপে অবশ্য থিমটা একটু অন্য ধরনের। আমাদের দৈনন্দিন জীবনে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়া পর্যন্ত হাতে অ্যান্ড্রয়েড ফোনের ব্যবহার কে না বাদ রেখেছে, আর সেই মোবাইলের ওপরেই রয়েছে রাম সীতার মূর্তি। রাম সীতার সেই অসাধারণ মূর্তির ছবি ফুটিয়ে তুলেছেন শিল্পী তার নিখুঁত শিল্পীর শিল্প নৈপুণ্যে। এভাবেই Ram Navami তে একের পর এক অসাধারণ মণ্ডপ সজ্জায় সেজে উঠেছে শান্তিপুরের হরিপুর স্ট্রিট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখনকার মতো।